আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী সাতের খ। আজকে তোমাদের অনুশীলনী সাতের খয়ের তেরো, চোদ্দো, পনেরো তিনটি অঙ্ক করে দেখাবো, তোমরা আমার সাথে থাকো। তেরো নং অঙ্কটি হল, একটি গাড়ি দুই দশমিক পাঁচ ঘন্টায় একশো চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার যায়, গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যাবে? তা আমরা লিখতে পারি সমাধান, দুই দশমিক পাঁচ ঘন্টায় গাড়ি যায় একশো চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার। আমরা লিখছি কি দুই দশমিক পাঁচ ঘন্টায় গাড়ি যায় একশো চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার। সুতরাং তাহলে ঘন্টায় গাড়ি যেতে যায়, এক ঘন্টায় গাড়ি যায় একশো চোদ্দ দশমিক পাঁচ বাঘ, তা দুই দশমিক পাঁচ ঘন্টায় গাড়ি যায় একশো চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার। তাই এক ঘন্টায় গাড়িটি যাবে, আমি বাঘ করতে হবে, তাই একশো চোদ্দ দশমিক পাঁচ বাঘ দুই দশমিক পাঁচ কিলোমিটার। তা আমরা রাফ করবো এখানে, যেহেতু দশমিক বাঘ সেজন্য আমি দশমিককে আমি উঠাই দেব। কীভাবে উঠাবো? দশমিকের পরে একটি সংখ্যা, সেই জন্য আমি এক দশমিকের পরে একটি সংখ্যা, দশমিক হচ্ছে এক দশমিক একটি সংখ্যা একটি শূন্য দশ বসিয়ে দিব। দুই দশমিক পাঁচ গুণ দশ, এপাশে আমি দশ, এপাশে আমি দশ বসিয়ে দিব কিলোমিটার। তাহলে দশ দিয়ে একশো চোদ্দ দশমিক পাঁচের গুণ করলে একশো চোদ্দ এগারোশো পঁয়তাল্লিশ নেমে যাবে, বা দশ দিয়ে দুইশো পাঁচের গুণ করলে পঁচিশ নেমে যাবে, এত কিলোমিটার। এখন আমরা রাফ করব, এখানে পঁচিশ এক এক একশো পঁয়তাল্লিশ, চার পঁচিশ একশো পাঁচ নেমে যাবে, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, দশমিক দিয়ে আনলাম শূন্য, আট পঁচিশ দুইশো, আট পঁচিশ দুইশো। আমার অ্যান্সার হলো পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার। তা অঙ্কটি হলো যে এক ঘন্টায় কত কিলোমিটার যাবে। অতএব নির্ণয় উত্তর গাড়ি এক ঘন্টায় পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার যাবে। এক ঘন্টায় পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার যাবে। চোদ্দ নম্বর অঙ্কটি হল একটি আয়তাকার জমির ক্ষেত্রফল নয়শো উনত্রিশ বর্গমিটার, এর প্রস্থ বাইশ দশমিক পাঁচ মিটার হল দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। দেওয়া আছে, আমি কি লাগবে প্রথমে দেওয়া আছে, তো দেওয়া আছে প্রস্থ, প্রস্থ বাইশ দশমিক পাঁচ মিটার, ক্ষেত্রফল সাতশো উনতিরিশ বর্গ মিটার। এখন দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে লিখব আমরা জানি আয়তকার জমির ক্ষেত্রফল, তা আয়তকার জমির ক্ষেত্রফল সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য গুণ প্রস্থ আমি এই পাশে আনবো আর ক্ষেত্র উপর নেব। আমি বা দিয়ে করব দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল, বা যেহেতু আমার দৈর্ঘ্য চেয়েছে আমি দৈর্ঘ্য রেখে দেব, দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল বাঘ, যেহেতু গুণ আছে সমান সমান অকুল গেলে বাঘ হয়, সেজন্য আমি বাঘ করব। প্রস্থ ক্ষেত্রফল হচ্ছে সাতশো উনতিরিশ, প্রস্থ হচ্ছে বাইশ দশমিক পাঁচ তো মিটার। আমরা বাঘ করব এখন, যেহেতু বাঘ করার আগে দশমিক উঠিয়ে দেব, তাই সাত দুই নয় গুণ দশ, উভয় পক্ষকে আমি দশ দিয়ে গুণ করব। তো দশ দিয়ে গুণ করলে আমার সাত দুই নয় শূন্য বাঘ দুই দুই পাঁচ এত মিটার। আমার সাতশো সাত হাজার দুইশো নব্বই বাঘ দুইশো পঁচিশ নেমে যাবে। আমি রাপটা এখানে করব, রাপটা এখানে করব দুইশো পঁচিশ বাঘ সাত হাজার দুইশো নব্বই। তা দুইশো পঁচিশ আমি তিনবার দিয়ে করি, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে এক, তিন দুগুণে ছয়ের এক সাত, তিন দুগুণে ছয়, পাঁচ নয় হবে চার হলে সাত আছে বারো হবে, পাঁচ হলে সাত সাত মিলে শূন্য নামাইলাম। যেহেতু পাঁচ নয় হবে চার হলে সাত আছে বারো হবে, পাঁচ হলে ছয় আছে সাত হবে, তা ছয় এক সাত সাত মিলে শূন্য। এখানে বারো ধরছি সেই জন্য সেই এক এখানে নিয়ে, এখান থেকে এক নিয়ে বারো ধরলাম, বারো হবে পাঁচ হলে হাতে এক, সাত সাত মিলে শূন্য, এপাশে শূন্য কোনো দাম নেই। এখন আমি এই শূন্য নামিয়ে দিলাম, পাঁচশো চল্লিশ হয়েছে। তাই আমার যায় দুইবার, দুই দশের শূন্য হাতে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, দুই দুগুণে চার, শূন্য পাঁচ চোদ্দো হবে, নয় হলে হাতে এক, পাঁচ মিলে শূন্য, শূন্য দেব না। এখানে দুইশো পঁচিশ নব্বইতে যায় না, সেজন্য এখানে একটা দশমিক দিয়ে আমি এখানে একটি শূন্য বসিয়ে দেব। তা দুইশো পঁচিশ নব্বইতে কয়বার যায়, যেহেতু নয়শো বিতে কয়বার যায়, তা চার দুগুণে আট, আমি চারবার নিতে পারি, চারবার নিতে পারি। চার পাঁচা বিশ দুই, চার দুগুণে আট, দুই দশ হাতে এক, চারকে চারের এক, চার দুগুণে আটের এক নয়। যেহেতু উত্তরটি মিলে গেল, আমার অ্যান্সার হলো আমার অ্যান্সার হলো বত্রিশ দশমিক চার মিটার। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ দশমিক চার মিটার। দৈর্ঘ্য হলো কত? বত্রিশ দশমিক চার মিটার। তা আজকে আমি তোমাদের দুইটা অঙ্ক করে দেখিয়ে দিলাম, তোমরা অঙ্ক দুটি বুঝবে যে আমি অঙ্ক দুটি করিয়ে দিয়েছি। পরবর্তী অঙ্ক পাওয়ার জন্য আমাকে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবে, আমি তোমাদের সুন্দর অঙ্ক উপহার দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।